পশ্চিম তীরে ইসরায়েলি প্রশাসনের নতুন করে বসতি স্থাপনের অনুমোদন ঘিরে চলছে তোলপাড়। মানবাধিকার কর্মীদের শঙ্কা, গোটা পশ্চিম তীর দখলের পায়তারা করছে কট্টরপন্থী নেতানিয়াহু প্রশাসন। ফিলিস্তিনিদের জাতিগত নিধনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে তেল আবিব, এমন অভিযোগ চলছে নিন্দা সমালোচনার ঝড়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
একদিকে ত্রাণ নিতে যাওয়া অভুক্ত গাজাবাসীর ওপর ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা, অপরদিকে পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন করে ফিলিস্তিনিদের উচ্ছেদ অভিযান। প্রকাশ্যেই ফিলিস্তিনিদের জাতিগতভাবে সম্পূর্ণ নিঃশেষের ঘৃণ্য এক পরিকল্পনা বাস্তবায়নে নেমেছে ইসরায়েল। সম্প্রতি পশ্চিম তীরে বাইশটি নতুন ইহুদি বসতি স্থাপনের অনুমোদন করেছে ইসরায়েলের কট্টর ডানপন্থী সরকার। পশ্চিম তীরের উত্তরাঞ্চলে গড়ে তোলা হবে এসব অবৈধ বাসস্থান আর আউটপোস্ট। ফিলিস্তিনি শূন্য হয়ে পড়েছে পশ্চিম তীরের বিস্তীর্ণ এলাকা। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার কর্মীরা।
According to the map provided by the Israeli authorities,
অনুমোদিত নতুন বসতিগুলো পশ্চিম তীর জুড়ে ছড়িয়ে রয়েছে। ফিলিস্তিনিদের জাতিগতভাবে সম্পূর্ণ নির্মূল করতে চায় তারা। এই নতুন বসতিগুলো গড়ে উঠলে পশ্চিম তীরের বিস্তীর্ণ একটি এলাকা ফিলিস্তিনি শূন্য হয়ে পড়বে। আরও বড় পরিসরে বাড়বে সহিংসতা।
move Palestinian communities from their homes in the
পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন বন্ধ না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে ব্রিটেন, ফ্রান্স আর কানাডা। তবুও যেন বেপরোয়া ইসরায়েল। এ অবস্থায় দেশটির উপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধির আহ্বান জানিয়েছে বিশেষজ্ঞরা।
This step would not have gone ahead if the
আন্তর্জাতিকভাবে চাপে পড়ার ভয় থাকলে এই পদক্ষেপ নেয়ার সাহস পেত না ইসরায়েল। এখন এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব। কূটনৈতিক, অর্থনৈতিক সব ধরনের চাপ প্রয়োগ করে ইসরায়েলি নীতি নির্ধারকদের এসব কর্মকাণ্ড বন্ধে বাধ্য করা উচিত।
in the West Bank. It is up to the world.
অপরদিকে পশ্চিম তীর ও ইসরায়েলের অধিকৃত জেরুজালেম স্থিতিশীল না হলে কেউই নিরাপদ নয় বলে সতর্ক করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্টের মুখপাত্র নাবিল আবু রুদাইনা।
يعني أولا بالنسبة لنا كل الاستيطان غير شرعي، وخاصة وفقا لقرارات مجلس الأمن وتحديدا القرار ثلاثة وعشرين الذي صاغته الولايات المتحدة الأمريكية وبريطانيا، والذي اعتبر كل أنواع الاستيطان في غزة والضفة الغربية بما فيها القدس الشرقية غير قانوني وغير شرعي.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে যে কোনো প্রকার ইসরায়েলি বসতি স্থাপন সম্পূর্ণ অবৈধ। এই নীতি যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের উদ্যোগে গৃহীত হয়েছিল। তবে ইসরায়েল সেটা না মেনে এ অঞ্চলে অস্থিরতা তৈরি করেই চলেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বোঝা উচিত ফিলিস্তিন ও জেরুজালেমে স্থিতিশীলতা এলেই তবেই পরিস্থিতি শান্ত হবে, তা না হলে এ অঞ্চল কারো জন্যই নিরাপদ নয়।
وبالتالي هذه سياسة إسرائيلية لن تجلب إلا عدم الاستقرار في المنطقة ولن تجلب أمن لأحد.
উনিশশো সাতষট্টি সালে জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে ইসরায়েল। বর্তমানে প্রায় সাত লাখ ইসরায়েলি অবৈধভাবে বসতি স্থাপন করে বাস করছে সেখানে। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.